আমার বই প্রথম শ্রেণী পৃষ্ঠা চুয়াল্লিশ, ইংরেজি সংক্রান্ত আলোচনা।
ওই তো মুখের মধ্যে হাত তুলে যেতে, ওই তো আবার তো ঘুরে যাচ্ছে,
এই পাঠটির ক্ষেত্রে অ্যাক্টিভিটি রাইম বলা হচ্ছে।
ওই তো ঘুরে যাচ্ছে। সে কি বুঝে
এটি ছাত্রছাত্রীদের অ্যাক্টিভিটির মাধ্যমে করানোর চেষ্টা করতে হবে। তার সাথে সাথে যদি আমরা গানের সুরে উপস্থাপন করি তাহলে অনেকটি ফলপ্রসূ হবে। এখানে লক্ষ্য করতে হবে L M N O P এই কথাটি দুবার লেখা আছে। এখানে কোনো অভিভাবকের প্রশ্ন থাকতে পারে। এখানে আমার উত্তর কেবলমাত্র গানের সুরের সাথে মিল করার জন্য বা তালের সাথে মিল করার জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। শুরু করছি গান। Come little children, come to me, I will teach you A B C. A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z.
তুই দাদুর হাত কেন খাও তো চলতা।
This is called the alphabet which we never must forget. এইভাবে বারবার তাদেরকে অভ্যাস করালে তারা সহজেই ব্যাপারটি মনে রাখতে পারবে এবং এবিসির ক্রমান্বয়ে মুখস্থ রাখতে পারবে।